আসসালামু আলাইকুম। সম্প্রতি airdrop খুবই জনপ্রিয় একটি মাধ্যম হয়ে দাঁড়িয়েছে অনলাইন থেকে অর্থ উপার্জন করার। আমরা অনেকেই airdrop নিয়ে বিভিন্ন ধরনের কাজ করে থাকলেও আমরা এক্স্যাক্ট জানি না airdrop কি এবং কিভাবে এটি কাজ করে। আপনি যদি airdrop নিয়ে অলরেডি কাজ করছেন বা করতে ইচ্ছুক, যেই স্টেজেই থাকেন না কেন, এই ভিডিওটি আপনার জন্য অনেক ইনফরমেটিভ হবে এবং আশা করছি খুবই কাজে দিবে। Because আমরা এই ভিডিওতে শুধুমাত্র airdrop কি এবং কিভাবে এটি কাজ করে সেটি জানাবো না, আমরা জানানোর চেষ্টা করব আপনি কিভাবে সবার আগে নতুন লঞ্চ হওয়া airdrop এর খোঁজখবর জানতে পারবেন এবং সবার আগে জয়েন করে কিভাবে সবার থেকে বেশি অর্থ উপার্জন করতে পারবেন airdrop থেকে। সো আর দেরি না করে চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. তো শুরুতেই জেনে নেওয়া যাক airdrop কি। তো সোজা কথায় বলতে গেলে airdrop হচ্ছে ফ্রি ক্রিপ্টো টোকেন। ক্রিপ্টো কি সেটা আবার আপনাদেরকে বোঝাতে হবে না আশা করছি, তার কারণ ক্রিপ্টো কি সেটা আমরা অলমোস্ট সবাই জানি। চলুন এখন জানার চেষ্টা করি airdrop কিভাবে কাজ করে এবং আমরা কিভাবেই বা ফ্রি টোকেনগুলো পাই যেখান থেকে আমরা অর্থ উপার্জন করতে পারি। airdrop মূলত একটি ক্রিপ্টো বেসড মার্কেটিং স্ট্র্যাটেজি। যখন ক্রিপ্টো মার্কেটে নতুন কোনো ক্রিপ্টো কারেন্সি, কোনো কয়েন বা নতুন কোনো এক্সচেঞ্জার কোনো কোম্পানি লঞ্চ করতে চায়, তখন সেই কোম্পানিগুলো চায় তাদের প্রোডাক্ট বা প্রজেক্ট সংক্রান্ত তথ্যগুলো মানুষকে জানাতে এবং সেখান থেকেই তাদের প্রোডাক্ট এবং প্রজেক্টের যেন হেভি একটি ভ্যালু ক্রিয়েট হয়। এখন কথা হচ্ছে কোম্পানিগুলো আমাদেরকে ফ্রি টোকেন কেন দেয়? দেখুন, কোনো কোম্পানি যখন তাদের airdrop লঞ্চ করে তাদের প্রথম যে রিকোয়ারমেন্ট থাকে সেটা হচ্ছে তাদের টেলিগ্রাম চ্যানেল বা বটে জয়েন করা, এবং ওখান থেকে তারা বিভিন্ন ধরনের টাস্ক আমাদেরকে দেয়, লাইক তাদের সকল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো ফলো করা, তাদের নির্দিষ্ট কিছু পোস্ট আছে যেগুলো আমাদের টাইমলাইনে শেয়ার করা, তাদের অ্যাপ, সাইট বা ওয়ালেটে সাইন আপ করা বা সেখানে রেজিস্ট্রেশন করে সেই অ্যাকাউন্টকে ব্যবহার করা, এবং এক্সট্রা যে সুযোগ সুবিধাটা তারা আমাদেরকে দেয় আর্ন করা, সেটা হচ্ছে আমরা রেফার করে, মানে আমাদের বন্ধুদের সাথে তাদের প্রজেক্ট শেয়ার করে তাদেরকে অ্যাকাউন্ট করিয়ে, মানে আমাদের বন্ধুদেরকে এখানে অ্যাকাউন্ট করিয়ে এক্সট্রা টোকেন আর্ন করার সুযোগ সুবিধাও কিন্তু তারা দেয়। এবং এই ধরনের কাজগুলো আমরা ফ্রি ক্রিপ্টো টোকেন নেওয়ার জন্য করে থাকি এবং এটাকেই airdrop বলে বা crypto airdrop বলতে পারেন। এখানে কোম্পানিগুলো আগে থেকে নির্দিষ্ট একটি অ্যামাউন্টের ক্রিপ্টো কয়েন উল্লেখ করে যে এগুলো তারা airdrop এ দিবে বা গিভওয়ে করবে, এবং আমরা যে যত ওয়ার্কিং অ্যাক্টিভিটিস এখানে দেখাতে পারি সে তত বেশি ক্রিপ্টো কয়েন এখান থেকে আর্ন করতে পারি, এবং এই আর্ন করা কয়েনগুলো আমরা কিন্তু আমাদের ওয়ালেটে ট্রান্সফার করি। তাছাড়া আর্ন করা ক্রিপ্টো কয়েনগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে বা বিভিন্ন কারেন্সির হয়ে থাকে। এখানে এক্সাম্পল, কোনো কোম্পানি যদি তাদের ক্রিপ্টো কয়েন বা ক্রিপ্টো কারেন্সি লঞ্চ করে তাহলে সেই কারেন্সি বা সেই কয়েনের নির্দিষ্ট একটা পরিমাণ কিন্তু airdrop এ তারা দেয়, এবং কোনো কোম্পানি যদি তাদের ক্রিপ্টো এক্সচেঞ্জ ওয়ালেট লঞ্চ করে তাহলে সেই ওয়ালেটের আন্ডারে যে কোনো একটি কয়েন আমাদেরকে গিভওয়ে করে, এবং সেই ক্রিপ্টো কয়েনগুলো আমরা বিভিন্নভাবে এক্সচেঞ্জ করে আমাদের বিকাশে অথবা ব্যাংকে বিডিটি বা টাকা হিসাবে উইথড্র করতে পারি, এবং এখান থেকেই কিন্তু আমাদের মূল Earning এর পর্বটা শেষ হচ্ছে। সো I think আপনারা বুঝতে পেরেছেন airdrop কি এবং কিভাবে অ্যাকচুয়ালি airdrop কাজ করে। এখন আসি মেইন কাজের কথায়, আপনারা কিভাবে সবার আগে নিউলি লঞ্চ হওয়া সকল airdrop সংক্রান্ত তথ্য জানতে পারবেন এবং জয়েন করে সবার আগে Earning এর সুযোগটা নিতে পারেন। এটার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গুগলে গিয়ে সার্চ করতে হবে airdrop নিউজ বা airdrop রিলেটেড কোনো কিওয়ার্ড লিখে আপনি সার্চ করলে আপনার সামনে চলে আসবে।
এক্সাম্পল চার থেকে পাঁচটি সাইট আছে যেগুলোতে সবার আগে নিউজগুলো পেয়ে যাবেন। আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, ভিডিওটা লং করছি না, সাইটগুলোর নাম এখানে বলে। এই লিঙ্কগুলোতে প্রবেশ করলেই আপনি দেখতে পারবেন সরাসরি কোন কোন ক্রিপ্টো মার্কেটে আসতে চলেছে, সরি কোন কোন airdrop মার্কেটে আসতে চলেছে এবং কোনগুলো কবে লঞ্চ করবে, কবে লিস্টেড হচ্ছে, এভরিথিং সব কিছু। আশা করছি এত ভেঙে চুরে আপনাদেরকে বোঝানোর দরকার হবে না, আপনারা কম বেশি এই রিলেটেড সকল তথ্যই এখন জানেন।